আমাদের মধ্যে অনেকেই বলে যে ইসরায়েলি পণ্য বয়কট করে কি হবে, আমার সামান্যতম একটা পণ্য বয়কট করলে কি ইসরায়েল বন্ধ হয়ে যাবে নাকি যুদ্ধ বন্ধ হয়ে যাবে? তো সেক্ষেত্রে এখন যারা এই কথাটা বলে তাদেরকে আমি একটা প্রশ্ন করি। ধরেন আপনি একটা দোকান দিয়েছেন, দোকানের মধ্যে আপনি আছেন মালিক, আপনার দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে। এখন ওই দোকানে যদি কোনো কাস্টমার না যায়, তো সেই ক্ষেত্রে কি আপনার বেচা বিক্রি কমে যাবে? আর বেচা বিক্রি কমে গেলে আপনার পণ্যগুলো নষ্ট হয়ে যাবে। পণ্য নষ্ট হয়ে গেলে আপনার দোকান ভাড়া দিবেন কি দিয়ে, স্টাফ খরচ দিবেন কি দিয়ে? আপনার দোকান ভাড়ার সাথে আপনার নিজের একটা খরচ আছে, নিজের ইনভেস্ট আছে। ঠিক সেম আপনি যখন ইসরায়েলি পণ্য বয়কট করবেন, ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন, ঠিক একইভাবে ওই জিনিসটা এইভাবে ক্ষতি হবে। তো যারা বলেন যে আমার এক একটা পণ্য না কিনে কি তারা লস হবে, ভাই আপনার মতো আপনি একজন, আপনার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন বয়কট করে না, আপনার কাছ থেকে এক টাকা পাবে উনি, এরকম এক কোটি মানুষের কাছ থেকে এক কোটি টাকা। ঠিক একটা জিনিস চিন্তা করেন, তাদের হাজারো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো যখন আপনারা বয়কট করবেন না, ঠিক অটোমেটিকই তারা বন্ধ হয়ে যাবে। কারণ প্রত্যেকটা মানুষের দুনিয়াতে চলার জন্য তার আর্থিকটাকে বেশি প্রাধান্য দিতে হয়, কারণ আর্থিক শক্তি না থাকলে আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। এটাই বাস্তবতা, এটাই। তাই পণ্য বয়কটকে দুর্বল ভাববেন না। পণ্য বয়কট কখনো সাধারণ প্রতিবাদ না। পণ্য বয়কট একটা সাধারণ মানুষের জন্য অনেক শক্তিশালী একটা বয়কট প্রতিবাদ। এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, অবশ্যই অবশ্যই এই জিনিসটা আপনারা মনে নেবেন।